যে অপেক্ষমান আর কত আছে, যারা ইনপুট দিতে পারে নাই বারো তারিখ রাত বারোটার মধ্যে যারা দিতে পারে নাই এরকম সংখ্যা কত, এটা যদি আমরা আজকে বিকেলের ভিতরে পেয়ে যাই তাহলে কালকের বৈঠকে আমরা বলবো যে এতজন হাজি is awaiting for registration.
পাইপলাইনে কতজন?
পাইপলাইনে কত আছে? আর বেসরকারিভাবে সব জায়গায় সাইনবোর্ড লাগানো আছে, এখানে হজ আমাদের তো সাইনবোর্ড লাগানো নাই। ষাট হাজারের মতো নিবন্ধিত হয়েছে এবং চোদ্দ তারিখ সৌদি গভর্নমেন্টের সাথে আমাদের বৈঠক হবে আগামীকাল।
আগামীকাল।
এই বৈঠকে হয়তো ওনারা আমাদের কাছে জানতে চাইবেন যে আপনাদের সর্বশেষ কতজন নিবন্ধিত, কতজনের ভাউচার হয়েছে। সেই প্রেক্ষিতে আমরা আশাবাদী সময় একটু বাড়তে পারে, ও ওনারা যদি অ্যালাউ করেন আমার বাড়বে, এটাই আমরা ধরে নিতে পারি। কালকে সৌদি সৌদি গভর্নমেন্টের সাথে আলোচনা হলেই আমরা এটা বুঝতে পারব এবং তারা আমাদের কাছে তথ্য চাইবেন যে কত আপনারা করেছেন আর কতজন বাকি আছে। তো আগামীকালে আমরা সেটা জানতে পারব। এখন বন্ধ, এটা তো বারোটার পর থেকে বন্ধ হয়ে গেছে, সিস্টেমে বন্ধ হয়ে গেছে।
সিস্টেমে সিস্টেমে এখন বন্ধ, সিস্টেমে বন্ধ।
কালকে মিটিং হলে আমরা আশা করতে পারি, আমরা তাদেরকে রিকোয়েস্ট করব বাড়ানোর জন্য।
এজেন্সিগুলো আজকে
আমরা আজকে বিকেল পাঁচটার ভিতরে আমরা এজেন্সির কাছ থেকে একটা জিনিস জানতে চেয়েছি যে অপেক্ষমান আর কত আছে, যারা ইনপুট দিতে পারে নাই বারো তারিখ রাত বারোটার মধ্যে যারা দিতে পারে নাই এরকম সংখ্যা কত, এটা যদি আমরা আজকে বিকেলের ভিতরে পেয়ে যাই তাহলে কালকের বৈঠকে আমরা বলবো যে এতজন হাজি is awaiting for registration.
পাইপলাইনে কতজন?
পাইপলাইনে কত আছে? সরকারিভাবে তিন হাজার নশো তেইশ এই পর্যন্ত নিবন্ধিত, বেসরকারিভাবে পঞ্চান্ন হাজার নশো ছত্রিশ, মোট উনআশি হাজার আটশো উনষাট।
উনষাট।
এখানে যদি বাড়ে এবার দশ হাজার বাড়লেও আমরা দশ হাজার নিয়ে যাব। যারা আসবেন সরকারের সরকারের চাদরের ভিতরে, under the umbrella of the government, আমরা তাদেরকে নিয়ে যাব যত আসে। ও ওপেন রাখছি। আমাদের দেশে এটা অনেক দিন থেকে একটা ট্রেডিশন লক্ষ্য করছি, আমাদের আগের যারা দায়িত্বশীল ছিলেন তারা সরকারের মাধ্যমে হাজিদেরকে প্রেরণের ক্ষেত্রে আমার মনে হয় খুব বেশি তারা তৎপর ছিলেন না, অথবা তারা নিজেরাই এজেন্সি পরিচালনা করতেন, যে তারা পলিটিক্যাল গভর্নমেন্ট, এ সমস্ত কারণে সরকারের আর না হলে তো আমরা বেস্ট ফেসিলিটিস প্রোভাইড করি, বাকি টাকা আমরা ফেরত দিই। তা আমাদের পক্ষ থেকে তো সেবার কোনো কমতি নেই। আরেকটা কথা আছে, সেটা হচ্ছে গ্রাম লেভেলে কিছু মধ্যস্বত্বভোগী বারবার হজ এজেন্সি অফ বাংলাদেশ আমাদের কাছে অভিযোগ করেছে যে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যের কারণে ওনাদের সার্ভিস দিতে ওনারা ওনারা বিড়ম্বনার শিকার হন। এমন আছে যে গ্রাম পর্যায়ে হাজি সংগ্রহ করে ওনাদেরকে দেন, একটা পার্সেন্টেজ যারা সংগ্রাহক আছে তারা নেন। ওই হাজি সাহেব এজেন্সির নামও জানেন না এবং তার সাথে কোনো চুক্তিও নেই। এরকম একটা মধ্যস্বত্ব ভোগী শ্রেণী গড়ে ওঠার কারণে সরকারি হাজি, সরকারি পর্যায়ে হাজি কম। যেহেতু আমরা তো তাদের ওই পরিমাণ টাকা দিতে পারি না, দশ বিশ হাজার ত্রিশ হাজার করে তারা একজনের কাছ থেকে নেয়। এরকম আরও নানা কারণ আছে, পলিটিক্যাল কারণ আছে, এই কারণে এটা কম। আগামী দিনে হয়তো যারা সরকারে থাকবেন তারা আরও চেষ্টা করবেন আমরা ইন্দোনেশিয়ার মডেল, মালয়েশিয়ার মডেল যদি অনুসরণ করতে পারি। আর বেসরকারিভাবে সব জায়গায় সাইনবোর্ড লাগানো আছে, এখানে হজরত আমাদের তো সাইনবোর্ড লাগানো নাই।